আসসালামু আলাইকুম। আজকে সোমবার চার আগস্ট দুই হাজার পঁচিশ। তো আজকে আমরা একটা ভালো একটা সামাজিক কাজ করলাম কাঁচপুর ছাত্র জনতার মঞ্চের যারা আছি। তো এখানে আপনার একটা মহিলা পইরা ছিল, বেওয়ারিশ মহিলা, এই যে কাঁচপুর ব্রিজের গোল চত্বরে ব্রিজের নিচে এখানে একটা মহিলা অনেক দিন যাবৎ, কয়েক মাস যাবৎ পইরা ছিল। তো এখানে কাঁচপুরে দেখার মতো কেউ ছিল না, এই যে পইরা ছিল নোংরা এই জায়গায় প্রস্রাব করতো, পায়খানা করতো এখানে। তো আজকে আমরা কাঁচপুর শহীদ আবু সাইদ স্মৃতি পাঠাগার কাঁচপুর ছাত্র জনতার মঞ্চের সদস্য যারা আছি, যে রাজীব ভাই আছে, ইয়ানুর ভাই আছে, তাদের আসলে এইখানে এই যে এইখানে থাকতো, দেখেন কি একটা পরিবেশ, এই যে পোকা টোকা আছে এখানে, মশা প্রসাব টরসাব কইরা পুরাই ময়লা হয়ে আছে এই জায়গাটা। তো আজকে আমাদের বড় ভাই আমরা সবাই মিল্লা তো এখানে একটা চৌকি দিয়া আপনার এই যে বাঁশ দিয়া মশারি, নতুন মশারি দিয়া, নিচে তোষক আছে, বালিশ আছে, আর ওনার জামা কাপড় নতুন দেওয়া হয়েছে পরানো। তো এখানে কিছু খাবার টাবার ফল টল আছে। তো আজকে থেকে উনি এইখানেই চৌকির মধ্যে থাকবো ভালো একটা পরিবেশে। তো এতদিন নিচে নোংরা পানি টানি এখানে ছিল, অনেক পোকামাকড়, ডেঙ্গু মশা এখানে ছিল। তো আজকে আমরা এই ওনার একটা থাকার একটা আপাতত উপরে একটা চৌকির মধ্যে ভালো একটা ব্যবস্থা করে দিছি। সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবেই সামাজিক কাজ করতে পারি, সবার পাশে থাকতে পারি। আমার সাউন্ড কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, অনেক গাড়ির সাউন্ড শোনা যাইতেছে এখানে। তো কাঁচপুর, স্বপ্নের কাঁচপুর বা কাঁচপুরে যারা আছেন এদিক দিয়ে চলাফেরা করেন, ওনারা এইখানে দেখলে এদিক দিয়া গোল চত্বরের নিচে এখানে আসলে কাঁচপুর ব্রিজের নিচে মহিলাটার একটু দেখবেন উনি কি অবস্থা আছে বা শরীর টরীর সুস্থ আছে কিনা। আর একটা কথা হচ্ছে ওনার পা হাত পুরাই অবশ হয়ে আছে, লড়তে চড়তে পারে না, এই আর কি অবস্থা। তো যারা আছেন এদিক দিয়ে যাইবেন, রুটি কলা বা একটু ফল টল খাবার টাবার দিয়ে যাবেন এখানে। তো আমরা প্রতিদিন দেখবো ইনশাল্লাহ। তো এখানে আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি আপাতত থাকার জন্য। ইয়ামিন ভাই কিছু বলেন, এখানে কিভাবে কি অবস্থায় ছিল আর কিভাবে এখন কি করছেন?
উনি এই জায়গায় অনেক দিন যাবত এই জায়গায় পড়ে আছে, তো বিষয়টা আমাদের নজরে আসে, সেই জন্য আমরা ওর সুস্থতা কামনার জন্য এবং উনি যেন ভালো থাকে সেই সুবাদে কিন্তু আমরা এই জায়গায় প্রয়োজনীয়ভাবে এখানে খাটের ব্যবস্থা করে দিয়েছি, ল্যাপটপের ব্যবস্থা করেছি, মশারি টানার ব্যবস্থা করেছি এবং তার সঙ্গে প্রচুর পরিমাণ জ্বর আছে। আমরা কিন্তু কালকে ডক্টর দেখাইছি, ইভিনিং অ্যান্টিবায়োটিক দিয়েছি, আজ কিন্তু খাবারের ব্যবস্থা হচ্ছে। তো আমরা চাইতেছি ওনার যেন পরিপূর্ণ স্বাস্থ্যসেবাটা হয়, সেই সুবাদে আমরা চাইতেছি ওনারা ভালো একটি হসপিটালে ভর্তি করে ওনার পূর্ণাঙ্গ যেন কোনো স্বাস্থ্যসেবার মাধ্যমে যেন উনি সুস্থ ওঠে, সেই কামনার জন্য আমরা ছাত্র জনতার মঞ্চ কালকে আমরা একটা আলোচনা সভা করবো। সেই উক্ত আলোচনার মাধ্যমে যেন উনি তার যেন সেবাটা পরিপূর্ণ পায় সেই বিষয়ে আমরা কাজ করবো।
এই কাঁচপুর যারা সাধারণ জনগণ আছে এদিক দিয়ে চলাফেরা করে তারা যেন একটু খেয়াল রাখে, এটা একটু সবার কাছে রিকোয়েস্ট রইল।
হ্যালো।
তো রাজিবুল ভাই কিছু বলেন, আপনারা কিভাবে কি অবস্থায় ছিল, কিভাবে এখন কি করলেন?
আসসালামু আলাইকুম। আসলে আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি এই যে একটা মহিলা বেওয়ারিশ বলা যেতে পারে, উনি আসলে মানসিক ভারসাম্যহীন, তো উনি খুবই অসুস্থ, আমরা খবর পাইছি খুবই অসুস্থ এবং ওনার মুখে ঘা ভরে গেছে, শুধু মুখে না শরীরের বিভিন্ন জায়গায় ঘায়ে ভরে গেছে, শরীরে প্রচণ্ড জ্বর ছিল, এখন আলহামদুলিল্লাহ জ্বরটা কম। তো ওনাকে আমরা গত কয়েকদিন ধরে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আলাপ করছিলাম এবং আমরা হসপিটাল কি বলে এটা সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একজন ডক্টরের সাথে আমরা কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো কথা বলার পর উনি বলল যে আসলে উনি এর আগেও পাগল যারা আছে তাদেরকে হসপিটালে অ্যাডমিট করার পরে অন্যান্য পেশেন্টরা কমপ্লেন করে, রিপোর্ট করে, তো যে কারণে উনি আমাদের বলছে হসপিটালে নিয়ে যাওয়াটা আসলে সমস্যা, ওনাদের জন্য সমস্যা।
জি জি
পরে উনি আমাদের প্রেসক্রাইব করে দিছে, বিভিন্ন ওষুধ লিখে দিছে। তো আমরা চেষ্টা করতেছি ওনাকে প্রপারলি ট্রিট করার জন্য, কিন্তু যদিও আগে উনি এখানে খুব একটা টুকরির মধ্যে থাকতো, খুব ভিজা স্যাঁতসেঁতে খুব বাজে একটা অবস্থা,
এই পাশে যে এইখানে এইখানে থাকতো উনি, এই যে নিচে একটা নোংরা একটা জায়গায় থাকতো।
এখানে এই টুকরির মধ্যে সে এখানে থাকতো, স্যাঁতসেঁতে অবস্থা। তো ওর ওনাকে সারাদিন দিনের বেলাও মশা মাছিয়ে সারা শরীর ওনাকে খেতে থাকে, তো এতে যদি মশা মাছি বসতে থাকে তাহলে উনি সুস্থ হবে না সহজে। তো এজন্য আমরা একটু চেষ্টা করতেছি যে এখানে একটা চৌকির মধ্যে মশারি চাপিয়ে দিয়ে যেন তাকে মশা মাছি না ধরে, অ্যাটলিস্ট শুকনো একটা জায়গা থাকলে উনি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
জানো ভাই
তো উনি খাইতে পারে না, ওনার মুখের মধ্যে ঘা, ওনার খাইতে কষ্ট হয়। তো আমরা চেষ্টা করতেছি চিকিৎসা করার জন্য। আর আমি মনে করি যে, আর আহ্বান জানাচ্ছি আশেপাশে যারাই আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, সবাই মিলে আসলে যার যার অবস্থান থেকে যেন ওনাকে কিছু সহযোগিতা করা যায়। সহযোগিতা মানে আর্থিক সহযোগিতার কথা বলছি না, হয়তো কখনো খাবার, কখনো একটু দেখতে যাওয়া। আমরা তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, একটু কাজে মানে একটু সময় বের করে তা যদি আমরা একটু দেখতে আসি যে সুস্থ আছে কিনা, কোনো খাবার আছে কিনা, তাহলে মনে হয় উনি সহজে সুস্থ হয়ে যাবে।
মেডিসিন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো রাজিবুল ভাই খুবই সুন্দর কথা বলছে। তো যারা এদিক দিয়ে কাঁচপুর ব্রিজের নিচ দিয়ে সেনপাড়া বা সোনাপুর কাঁচপুরের স্থানীয় বা বহিরাগত যারা এদিক দিয়ে চলাফেরা করবেন সবাই একটু খোঁজ খবর রাখবেন, ওনার খাবার টাবার ফল টল কিছু কিনা দেওয়ার চেষ্টা করবেন, এখানে রাইখা দিবেন অন্তত। উনি ভালো করে কথা বলতে পারে না, উনি নিজেই হয়তো খাইতে পারে, কথা একটু একটু বলতে পারে আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হইলো ওনার একটা ভালো একটা ব্যবস্থা করা দেওয়ার। তো একটা ভিডিওটা লোক দেখানোর জন্য ছিল না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।